আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাদের আইডি অথবা পেজে STAR Setup আছে, এই ভিডিওটি তাদের জন্য। কারণ কিভাবে স্টার থেকে টাকা ইনকাম করবেন, কিভাবে ডলার ইনকাম করবেন, এই ভিডিওতে জানতে পারবেন যে কিভাবে স্টার দিয়েও টাকা ইনকাম করা যায়। তো এই বিষয়ে অনেকে ক্লিয়ার না যে আসলে স্টার থেকে কিভাবে ইনকাম হয়, কিভাবে টাকা উইথড্র করব, কিভাবে ফেসবুক আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে। এই বিষয় নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন আছে, বা কিভাবে স্টার পাওয়া যায় বা কিভাবে স্টার থেকে ইনকাম করা যায় এ সম্পর্কে অনেকেই জানে না, আবার অনেকে জানে। তো যারা জানে তাদের তো সমস্যা নেই, বাট যারা জানে না এই ভিডিওটি তাদের জন্য। তো সর্বপ্রথমে হচ্ছে বলি যে স্টার কি। স্টার হচ্ছে আপনার এমন একটা সেট বা একটা টুলস, যেই টুলসের মাধ্যমে ফেসবুক আপনাকে কোনো টাকা দিবে না, বাট আপনাকে আপনার ফ্রেন্ড, পরিচিত মানুষ বা আপনার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাকে যে কেউ আপনাকে স্টার গিফট করতে পারে। এই হচ্ছে বিষয়। মানে স্টার হচ্ছে আপনাকে গিফট করবে কোনো একটা ফ্রেন্ড, পরিচিত মানুষ অথবা অপরিচিত মানুষ আপনার ভিডিওটা দেখে ভালো লাগছে, আপনাকে স্টার গিফট করে দিছে। একটা স্টার দিতে পারে, 10টা স্টার দিতে পারে, 1000 স্টার দিতে পারে, যে যত খুশি স্টার আপনাকে দিতে পারে। লাইক এটা একটা গিফট, মানে আপনাকে গিফট দিতে পারে ভালো লেগে আপনার ভিডিও দেখে। এখন বিষয় হচ্ছে কিভাবে আপনি স্টার পাবেন, এটাই হচ্ছে বিষয়। এখন স্টার পাওয়ার জন্য ডেফিনেটলি আপনাকে ভালো ভালো ভিডিও বানাতে হবে, যেই ভিডিওটা দেখে মানুষের ভালো লাগবে, কিছু শিখতে পারবে এবং হচ্ছে দেন আপনার সেই ভালো লাগার থেকে, সেই শিখার থেকে সে মুগ্ধ হয়ে বা তাকে ভালো লাগার থেকে আপনাকে স্টার গিফট করবে। একটা গিফট দিতে পারে, 100টা গিফট দিতে পারে স্টার। তো একটা স্টার সমান হচ্ছে 1 সেন্ট। এটা আপনি ধরে নেন, আপনাকে 1000 যদি স্টার দেয় তাহলে 1000 সেন্ট, 1000 সেন্টে যে ডলার হয় সেই ডলার পেয়ে যাবেন। এখন হচ্ছে আপনাকে কেউ 10টা সেন্ট দিতে পারে, মানে 10 সেন্ট, 10টা স্টার দিতে পারে, 10টা স্টার দিলে 10 সেন্ট। এইভাবে যদি 100 স্টার দেয় তাহলে $1 ইনকাম হবে। তো এইভাবে 1000 দিলে তাহলে আপনার $10 হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনার যদি স্টার গিফট করতে থাকে মানুষজন, তাহলে যখন হচ্ছে আপনার স্টারের যখন $25 হবে, তখন হচ্ছে আপনার সেই ডলারটা ফেসবুক আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। এখন এই যে আপনি ধরেন ভালো ভিডিও বানালেন, আপনার ভিডিও দেখে ভালো লাগলো মানুষের, এবং ভালো লাগার থেকে আপনাকে স্টার গিফট করা শুরু করলো, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু অনেকেই স্টার গিফট করতেছে। তো যারা স্টার গিফট করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম পারলে আরও স্টার গিফট করবেন, এই হচ্ছে বিষয়। আর হচ্ছে আপনারা যারা নতুন আছেন তারা ভালো ভিডিও বানান এবং হচ্ছে আমাকে যারা স্টার দেয় তাদের ভিডিওতে এসে কমেন্ট করেন, তাদের সাপোর্ট করেন, দেখবেন হচ্ছে আপনাকেও কিন্তু স্টার গিফট করবে। এই হচ্ছে বিষয়। স্টার হচ্ছে আপনার ফেসবুক আপনাকে কোনো প্রোভাইড করবে না, আপনাকে প্রোভাইড করবে হচ্ছে আপনার ভিউয়ার্স, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার হচ্ছে যারা আপনার ভিডিও দেখবে তাদের যদি ভালো লাগে, ভালো লাগার থেকে আপনাকে স্টার গিফট করবে। এখন স্টার কিন্তু আপনাকে সেট আপ থাকতে হবে। STAR Setup করার সময় ডেফিনেটলি আপনাকে টিন সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, যেটা হচ্ছে সেট আপ করে নিতে হবে আপনার আইডিতে। যদি সেট আপ না করেন তাহলে কিন্তু আপনার স্টারগুলো আপনার ব্যাংকে তুলতে পারবে না, মানে আপনার ডলারগুলো আপনার ব্যাংকে পাঠাবে না। তো STAR Setup করার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিতে হবে। তো এই সম্পর্কে যদি কারো আইডিয়া না থাকে অবশ্যই বলবেন, কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয় এটা দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে। তো এই হচ্ছে বিষয় ছিল, যাদের STAR Setup আছে মূলত তারা কীভাবে স্টারগুলো পাওয়া যায় বা স্টার কি অনেকেই জানতো না, তো সেটার সম্পর্কে ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি। যে স্টার হচ্ছে আপনার কোনো একটা ফ্রেন্ড আপনার ভিডিও দেখে ভালো লাগছে আপনাকে গিফট করতে পারে, এবং এক স্টার সমান হচ্ছে 1 সেন্ট। সো 100 স্টার যদি কেউ গিফট করে তাহলে আপনার $1 হবে। এই হচ্ছে বিষয়। $25 হলেই আপনার স্টারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় ফেসবুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।